আবারও হঠাৎ করে এক ধাক্কায় চরম ধসে পড়েছে রডের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে এবং এখান থেকে আজকে আপনাদের জানিয়ে দেব বাংলাদেশের বাজারে রড এবং সিমেন্টের দাম বর্তমান কতটুকু কমেছে এবং বর্তমানে কি পর্যায়ে আছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, প্রথমেই আমরা রডের দামগুলো জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে বিএসআরএম স্টিল, যার বর্তমান বাজার মূল্য আছে উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল একাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. Z S R M steel আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। পিএইচপি স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন। এইচ কেজি স্টিল উনআশি হাজার টাকা প্রতি ton. K S M L steel আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এ কে এস স্টিল তিরাশি হাজার টাকা প্রতি ton. S C R M steel একাশি হাজার টাকা প্রতি ton. C S R M steel একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। মেট্রো স্টিল আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। gph স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ভিএসএল স্টিল উনআশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার স্টিল তিরাশি হাজার টাকা প্রতি ton. H R R M steel উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানী স্টিল একাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S R M steel বিরাশি হাজার টাকা প্রতি টন। রাহিম স্টিল একাশি হাজার টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং সবশেষে আছে ঢাকা স্টিল আশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানলাম রডের দাম। এবার চলুন সিমেন্টের দাম কেমন আছে জেনে নেই। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে প্রিমিয়ার সিমেন্ট, যার বর্তমান বাজার মূল্য আছে পাঁচশো টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। কিং ব্র্যান্ড সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। স্টান সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা এবং সিমেন্টের তালিকায় সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট, যার বর্তমান দাম আছে পাঁচশো টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের আজকের বাজার দর।